আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, প্রাইমারি সহকারী শিক্ষক পদে ১০,২১৯ জনের একটি বড় নিয়োগ হয়েছে। তো আজকে আমরা শিখাবো কীভাবে এটির অনলাইন আবেদন করবেন। তো সর্বপ্রথম একটি ব্রাউজারে চলে আসবেন। এখানে এসে লিখে সার্চ করবেন dpe.teletalk.com.bd লিখে সার্চ করার পরে প্রথমে যে অপশনটি আসবে এখানে ক্লিক করার পরে অ্যাপ্লিকেশন ফর্ম নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার এসএসসি ইনফরমেশন এবং এইচএসসি ইনফরমেশনটা দিবেন। অবশ্যই সবকিছু ভালো মতো দেখে দিবেন। তো আমি এগুলা সব ঠিকঠাক মতো পূরণ করতেছি। তো রোলটা দিব আমি এখানে এসএসসি। এরপরে পাসিং ইয়ার, কত সালে এসএসসি পাস করছে সেই ইয়ারটা এখানে দিব। তারপরে এবার এইচএসসি বা ইকুইপমেন্ট লেভেলে যা আছে এটা পূরণ করা লাগবে। তো সর্বপ্রথম আমি বোর্ড সিলেক্ট করলাম, তারপর রোল, তারপর রেজিস্ট্রেশনটা দেওয়া শেষে পাসিং ইয়ারটা দিয়ে দেব। তো পাসিং ইয়ার দেওয়া শেষে নেক্সটে আছে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে দেখবেন আপনার এখানে ইংরেজিতে পিতামাতার সব নাম অটোমেটিক্যালি চলে আসবে। তো আপনার এখানে করণীয় শুধু আপনার আইডি কার্ড অনুযায়ী বা জন্মসনদ অনুযায়ী যে নাম আছে বাংলা নামগুলো, সো এগুলো এখানে ঠিকঠাক মতো বসিয়ে দিবেন। তো দেখুন আমি এখানে নামগুলো দিচ্ছি, পিতার নাম, মাতার নাম এগুলো দিবেন। তো নিচের দিকে আসার পরে দেখুন রিলিজন, ধর্ম সিলেক্ট করার পরে তারপরে আপনার হচ্ছে এনআইডি নাম্বারটা এখানে দেওয়া লাগবে। তো এনআইডি দেওয়ার পর ম্যারিটাল স্ট্যাটাস, এরপরে আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে দিবেন। মোবাইল নাম্বারটি আপনাকে দুইবার টাইপ করা লাগবে, পরপর দুইবার টাইপ করা লাগবে। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, এই নাম্বারটাই কিন্তু হচ্ছে আবেদনের মূল জিনিস, ঠিক আছে? তো এরপরে আপনার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস আপনি দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। কেয়ার অফে আপনি আপনার পিতা অথবা মাতার নাম দিতে পারেন। তো তারপরে আপনার ভিলেজ, তারপর ডিস্ট্রিক্ট, তারপরে উপজেলা, তারপরে পোস্ট অফিস, পোস্ট কোড দেওয়ার পরে দুইটা অ্যাড্রেস একই হইলে same as a present address click করলেই হবে। তো আপনি এসএসসি, এইচএসসি রোল রেজিস্ট্রেশন যেহেতু ইতিপূর্বে দিয়েছেন, তো দেখুন এটি এখানে চলে আসছে। এরপরে আপনার গ্র্যাজুয়েশন লেভেল, মানে আপনি যে অনার্সটা করছেন সেই অনার্সের ডিটেলসটা এখানে দেওয়া লাগবে। প্রথমে অনার্স এক্সামিনেশন, এখানে অনার্স দিবেন। কেউ যদি পাস কোর্স থাকে, ডিগ্রি করে থাকেন তাহলে পাস কোর্স দেওয়া লাগবে। তো দেখুন এখানে আমি সব কিছু ঠিকঠাক মতো পূরণ করার পরে দিয়ে দিলাম। তো আপনার যদি মাস্টার্স করে থাকেন, আপনি যদি মাস্টার্স কমপ্লিট করে থাকেন, তো এটি এখানে দেখুন এখানে টিক মার্ক আছে if applicable, এটাতে ক্লিক করার পরে দেখুন আপনি মাস্টার্সের ডিটেলসগুলো এখানে ঠিকঠাক মতো দিবেন। তো পয়েন্টগুলোও সব ঠিকঠাক মতো দিচ্ছে আমি দেখুন। পাসিং ইয়ারটা দিচ্ছে আমি এবার দেখুন এবার আমাদের মাস্টার্সের।
এরপরে আপনারা সব একটু ভালো মতো দেখে নিতে পারেন একবার। এরপরে যে আপনি দেখুন এন্টার the verification code আছে, এখানে যে লেখাটা আছে এটা ভালো মতো দেখে দিবেন। তো ভুল হলে কিন্তু আপনাকে আবার নতুন পুনরায় আবার লেখা লাগবে এই নাম ঠিকানাগুলো। তো সেগুলো দেওয়ার পরে এই যে I declare that যে অপশনটি আছে বক্সে, এখানে ক্লিক করবেন। করার পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর দেখুন আপনি যা যা পূরণ করছেন এগুলো এখানে সব কিছু দেখাবে। তো আপনি এখান থেকে সব ভালো মতো চেক করে নেবেন। আপনি যদি কারো আবেদন করে দিয়ে থাকেন তো ওটাকে দেখাবেন যে দেখুন ঠিক আছে কিনা, সব আবেদন ঠিক থাকার পরে এবার আপনাকে এখানে ফটো আপলোড করা লাগবে। তো ফটো আপলোড করা লাগবে হচ্ছে 300 বাই 300 পিক্সেল এবং সিগনেচার আপলোড করা লাগবে 300 বাই 80 পিক্সেল। ফটো হাইট হবে 300 এবং হোয়াইটেও হবে 300 পিক্সেল। তো আমি এখানে এখন ছবি আপলোড করতেছি, এরপর সিগনেচার আপলোড করতেছি। সিগনেচারে হোয়াইটে হবে হচ্ছে আপনার 300 পিক্সেল এবং হাইটে হবে 80 পিক্সেল। এটা দেওয়ার পরে নিচের দিক এগুলো একটু আবারও দরকার হলে একবার চেক করে নেবেন। এরপরে নিচের দিকে দেখুন একটি টিকমার্ক আছে, এটা ক্লিক করার পরে সাবমিট অ্যাপ্লিকেশন দিলেই আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো নিরাপত্তার স্বার্থে আমি এটি ব্লার করে রাখছি। তো সবাই আপনারা এভাবে আবেদন করে নিতে পারবেন। এরপরে আপনাদের পেমেন্ট করা লাগবে, আপনাদের সরকারি টেলিটক সিম দিয়ে 112 টাকা পেমেন্ট করা লাগবে। তো
করার জন্য আপনারা আপনাদের মেসেজ অপশনে আসবেন, আসার পরে দেখবেন আপনাদের যে পেমেন্ট করার অপশনটা ওরা নিচের দিকে দিয়ে দিয়েছে। তো দেখুন আমি এটা যেটা দিয়েছে, প্রথমে আপনাকে লেখা লাগবে DPER, এরপরে আপনার যে কোড ইয়েটি আছে, আপনার যে অ্যাপ্লিকেশন আইডিটা আছে, ইউজার আইডিটা আছে, সেটা এখানে লিখবেন ঠিকঠাক মতো। লেখার পরে আপনারা এটা সেন্ড করবেন। সেন্ড করবেন হচ্ছে নাম্বার 11622 নাম্বারে, এটা আপনারা 16222 নাম্বারে এটা আপনারা সেন্ড করবেন। সেন্ড করার পরে আপনাদের একটি ফিরতি মেসেজ দেবে। আমি ফিরতি মেসেজটি আপনাকে দেখাচ্ছি। ফিরতি মেসেজটি আপনাদের এভাবে দেবে, আপনার নাম থাকবে, নাম থাকার পরে আপনাকে অ্যামাউন্ট দেখাবে, আপনার কত টাকা পেমেন্ট করা লাগবে। তো এর নিচে দেখবেন আপনাকে একটা পিন নাম্বার দিয়েছে। পিন নাম্বার দেওয়ার পরে দেখুন লিখে দিয়েছে DPER ES, তারপরে পিন নাম্বার দিয়ে তারপরে বলছে 16222 নাম্বারে সেন্ড করা লাগবে। তো আপনারা করবেন কি, এটা এখান থেকে ফরওয়ার্ডে করবেন। ফরওয়ার্ড করার পরে আপনারা নিচ থেকে এগুলো কেটে নেবেন। পিন নাম্বারটা জাস্ট পিন নাম্বার পর্যন্ত রাখবেন। পিন নাম্বার রাখছি। এবার দেখুন উপরে চলে গিয়ে এই DPER লিখে রেখে বাদ বাকিটুকু আমরা কেটে দেব। তো দেখুন আমি এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এটাও আমরা 16222 নাম্বারে সেন্ড করব। আপনাদের সুবিধার্থে, আপনাদের অবগতের জন্য জানিয়ে রাখি, আমি অবশ্যই আপনাকে কিন্তু আপনার মোবাইলে সর্বনিম্ন 115 থেকে 20 টাকা রাখা লাগবে। টেলিটক সিমে আপনাদের 115 থেকে 20 টাকা রাখা লাগবে, অন্যথায় কিন্তু পেমেন্ট হবে না। কারণ আপনারা যে মেসেজটি পাঠাবেন এই মেসেজের একটি চার্জ থাকে, মেসেজে আপনারা চার্জ থাকে, এই জন্য আপনারা 112 টাকায় যে রাখবেন শুধুমাত্র তা না, আপনারা পারতপক্ষে 120 টাকা পর্যন্ত রাখার চেষ্টা করবেন।
সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।